কলকাতাতে কেমন চলছে toofan সিনেমাটি? নিশ্চয়ই অন্যান্য জায়গা থেকে একটু কম চলছে, তবে কিছু কিছু জায়গায় এখন দর্শকদের আবার দেখা যাচ্ছে। যেমন ত্রিপুরাতে গতকাল দুইটি শো হাউসফুল গেছে, বাকি শোগুলো দুই একটি সিট ছাড়া সবাই ফুলফিল ছিল। সব মিলিয়ে ত্রিপুরাতে বেশ ভালোই জমে উঠেছে তুফানের ক্রেজ। Shakib khan এর ভক্তরা রয়েছে, কিন্তু তারা ট্রলের কারণে হয়তো সিনেমা হলে যাচ্ছে না। Shakib khan এর ভক্তদেরকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করছে জিতের ফ্যানবেজরা। সব মিলিয়ে Shakib khan এর সিনেমাটা পুরো বিশ্বব্যাপী যে পরিমাণ টাকা আয় করেছে, জিতের ক্যারিয়ারের কোনো সিনেমা এত টাকা আয় করতে পারেনি। শাকিবের সিনেমা দেশের এবং দেশের বাইরে বিভিন্ন অঞ্চলে চলে, কিন্তু ভারতীয় কলকাতার সিনেমাগুলো নিজের দেশেই চলতে হিমশিম খেয়ে যায়। বাংলা সিনেমাগুলো সেই জায়গা থেকে কিন্তু এগিয়ে রয়েছে, তারা নিজেদের বাংলা সিনেমায় দেখানো ঠিক করে। অন্যদিকে এবার এদিকে ভালো কিন্তু শাকিবের সিনেমাটি দেখার জন্য আহ্বান জানিয়েছে। তিনি বলেছে, হলে গিয়ে আমরা সবাই toofan দেখি এবং তুফানকে ভালোবাসি, বাংলা সিনেমাকে ভালোবাসি। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।